মেহেরপুরের ফতেপুর গ্রামে গাঁজাসহ গাংনী উপজেলার নিত্যনন্দপুর গ্রামের আনোয়ারকে আটক করেছে। মেহেরপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মাদকবিরোধী অভিযান চালিয়ে পাঁচ গ্রাম গাঁজাসহ আনোয়ার হোসেন নামের এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে। সোমবার দিবাগত রাতে মেহেরপুর শোলমারি সড়কের ফতেপুর ইনভার্টার কাছ থেকে আনোয়ার হোসেনকে আটক করা হয়। আটক আনোয়ার হোসেন গাংনী উপজেলার নিত্যনন্দপুর গ্রামের ঝন্টু মিয়ার ছেলে। বর্তমানে সে মেহেরপুর শহরের পোস্ট অফিস পাড়ায় ভাড়াবাড়িতে বসবাস করছে। জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে মেহেরপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিদর্শক মদনমোহরের নেতৃত্বে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা সদর উপজেলার ফতেপুর ইনভার্টার কাছে উৎপাতে থাকে। এ সময় আনোয়ার হোসেন নাম্বারবিহীন মোটরসাইযোগে ওই এলাকা অতিক্রম করার সময় তার গতিরোধ করে। এ সময় আনোয়ার হোসেন পালানোর চেষ্টা করলে তাকে আটক করা হয় এবং তার নিকট থেকে পাঁচশত গ্রাম গাঁজা ও তার ব্যবহৃত মোটরসাইকেল জব্দ করা হয়। এ ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মেহেরপুর সদর থানায় একটি মামলা আদায় করা হয়েছে।